নমস্কার, hello viewers, Rambo das yoga and workout এ সবাইকে স্বাগত। আমরা শীত প্রায় শেষের মাথায় এবং গরম শুরুর সময় পড়ে গেছে। তো এখন মাঘ মাস চলছে, এরপর ফাল্গুন। তো এই সময় সিজন যে চেঞ্জ হয়, নানা রকম শরীরের সমস্যা বা রোগের একটা সম্ভাবনা থাকে। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আপনার বাড়িতে বা আপনার ছাদে বা আপনি যদি মাঠ কোথাও পান তো আপনি মাঠেও করতে পারেন। আপনি যদি কয়েকটা যোগাসন রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে আপনার ইমিউনিটি যে সিস্টেম আছে তা আরও স্ট্রং হবে এবং নানা রকম যে শরীরের সমস্যা এই সিজন চেঞ্জ হওয়ার সময় দেখা দেয় তা সহজে আপনার দেখা দেবে না। তো চলুন সময় নষ্ট না করে আমরা কি কি যোগাসন আছে সেগুলো দেখে নিই। ইমিউনিটি সিস্টেম বুস্ট করার জন্য প্রথম যে আমরা যোগাসন অভ্যাস করব তাকে ওষ্ট্রাসন বলে। আপনি যদি ওষ্ট্রাসন রেগুলার অভ্যাস করতে পারেন আপনার বুক এবং পিঠ খোলে এবং আপনার শক্তি আরও বৃদ্ধি পায় এবং আপনার যে নমনীয়তা আছে, শরীরের যে একটা নমনীয়তা থাকা দরকার তা আরও অনেক গুণে বেড়ে যায়। তাহলে কেমন করে করতে হবে? জাস্ট আপনি ম্যাটের উপরে ঠিক হাঁটু গেড়ে এরকম বসলেন, এরপর আপনাকে ঠিক এখান থেকে আপনাকে ঠিক ব্যান্ড হয়ে আপনাকে দু গোড়ালি আছে, গোড়ালিকে আপনার ধরতে হবে ঠিক এইরকম। 30 সেকেন্ড আপনি হোল্ড করে রাখবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং আস্তে আস্তে রিলিজ করবেন। পরবর্তী যে যোগাসন অভ্যাস করব তাকে ধনুরাসন বলে। আপনি যদি ধনুরাসন রেগুলার অভ্যাস করতে পারেন আপনার পিঠ, নিতম্ব এবং কাঁধের যে শক্তি আছে তা বহুগুণে বৃদ্ধি পায় এবং আপনি যদি অতিরিক্ত মোটা বা ওবিসিটি যাদের আছে তাদের পাতলা হতে বা রোগা হতে সাহায্য করবে এই ধনুরাসন। তাহলে ধনুরাসন কেমন করে করতে হবে? ম্যাটের দিকে ফেস করে ঠিক এইরকম শুয়ে পড়লেন, এরপর আপনাকে ঠিক দুটো হাঁটুকে এরকম করে দুটো পা এরকম করে নিতে হবে এবং দুটো হাত দিয়ে ঠিক এইরকম ধরে নিতে হবে। এখান থেকে আপনাকে লিফট করতে হবে এরকম। এখানেও আপনাকে 30 সেকেন্ড হোল্ড করে রাখতে হবে এবং আস্তে আস্তে আপনি রিলিজ করবেন। নেক্সট যে আমরা যোগাসন অভ্যাস করব তাকে অর্ধ মৎস্যেন্দ্রাসন বলে। আপনি যদি আপনার রেগুলার যে যোগাসনের যে অভ্যাস তাতে যদি আপনি অর্ধ মৎস্যেন্দ্রাসন রাখতে পারেন তাহলে আপনার মেরুদণ্ডের যে কোনো সমস্যা সহজেই দূর করতে পারবেন এবং আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করে রাখতে সাহায্য করবে। এছাড়াও আপনার যদি পাচনতন্ত্র অর্থাৎ আপনার যদি কোষ্ঠকাঠিন্য এইসব সমস্যা হয়, পেটের নানা রকম সমস্যা মানুষের দেখা দেয়, আপনার এই সমস্যাগুলো দূর করতে পারবে এই অর্ধ মৎস্যেন্দ্রাসন। তাহলে কেমন করে করব আমরা? ঠিক এইরকম অবস্থায় এরপর ঠিক অপোজিট হাত দিয়ে আমরা ঠিক এইরকম ঘুরে যাব।
আমরা এখানেও 30 সেকেন্ড হোল্ড করব। একটা মোচড় হবে, তাতে আপনার মেরুদণ্ড আরও শক্তিশালী হবে। ঠিক অপোজিটও করব আমরা, এখান থেকে এইরকম, এই জাস্ট আমরা মোচড় দিয়ে টুইস্ট, ঠিক এই। মেরুদণ্ডের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই একটি এফেক্টিভ যোগাসন। কিছুক্ষণ হোল্ড করে রাখবো, আপনি 30 সেকেন্ড হোল্ড করে রাখবেন, তারপর আস্তে আস্তে আপনি রিলিজ করবেন। পরবর্তী যে আমরা যোগাসন করব তাকে উল্টানো নৌকো বা রিভার্স বোট পোজ বলে। আপনি যদি এটা অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনি আপনার মেরুদণ্ড বা অনেকে স্লিপ ডিস্কের সমস্যা থাকে কোমরে, সেই সমস্যা দূর করতে পারবেন। এছাড়াও আপনার হিপ এবং আপনার পাকে শক্তিশালী করতে পারবেন, সঙ্গে আপনার কাঁধও শক্তিশালী হবে। তাও কেমন করে করতে হবে, আপনি আপনার ম্যাটের উপরে ঠিক আপনার ফ্লোরের দিকে মুখ করে শুয়ে পড়বেন। এরপর আপনাকে পা এবং হাত একসঙ্গে আপনাকে ওঠাতে হবে, এইরকম ঠিক। এখানেও আপনি 30 সেকেন্ড হোল্ড করে রাখবেন। এরই ডিফারেন্স আপনি এখান থেকে ঘাড়ের কাছে ধরে নিয়েও এরকম ওঠাতে পারেন।
নাভি আসন বা রিভার বোট পোজ, আমরা ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমরা এরকম হাত কোমরের উপর রেখেও আমরা এরকম করতে পারি। তো আপনি যদি এটা রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার নানাবিধ সমস্যার সমাধান হতে সম্ভব।